হরে krishna। বহু ব্যক্তি প্রশ্ন করছেন, কৃষ্ণ এক, তাহলে ষোলো হাজার একশো আটটা তার রানী এবং তাদের রাজপ্রাসাদ আলাদা আলাদা জায়গায়, তাহলে কৃষ্ণ কি করে এক কৃষ্ণ হওয়া সত্ত্বেও সমগ্র রানীর কাছে কৃষ্ণ একা থাকতে পারেন? এই রকম একটি প্রশ্ন আমাদের কাছে এসেছিল। চৈতন্য চরিতামৃতে এর উত্তর আছে। আসলে কৃষ্ণের লীলা, কৃষ্ণের কার্য আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। সাধু গুরু বৈষ্ণব শ্রীমুখ থেকে বা চৈতন্য চরিতামৃত থেকে এর সুন্দর উত্তর পাবেন। এক কৃষ্ণ কি করে ষোলো হাজার একশো আট রাজপ্রাসাদে যান, এটা কৃষ্ণের মহিষীরাও কেউ জানে না, কৃষ্ণের সন্তানরাও কেউ জানে না, কৃষ্ণের দ্বারকার পূজারা কেউ জানে না। যখন কৃষ্ণ রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসে তখন এক কৃষ্ণ সুধর্মা সবাই যায়, যখন বেরিয়ে আসে তখন এক কৃষ্ণ বেরিয়ে আসে, বেরিয়ে আসার পরে কৃষ্ণ ষোলো হাজার একশো আটটা ভাগে ভাগ হয়ে যায়। কি করে সম্ভব? চৈতন্য চরিতামৃত যদি আপনার কাছে থাকে তাহলে আপনি পড়ুন, তাহলে বুঝতে পারবেন। সেখানে চৈতন্য চরিতামৃত থেকে আরম্ভ করে যে কোনো কিছু গ্রন্থ নেবেন, এখন বিশেষভাবে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে নতুন বছরের জন্য। চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছেদে আটষট্টি নম্বর শ্লোকে সেখানে উল্লেখ আছে, দুই রূপে হয় ভগবানের প্রকাশ, এক তো প্রকাশ হয় আর তো বিলাস। এই ভগবানের প্রকাশ বিগ্রহ তিনি বিভিন্ন জায়গায় একসঙ্গে অনেক হতে পারেন। যেমন রাসলীলাতে কোটি গোপীর সঙ্গে কৃষ্ণ কোটি ভাগে ভাগ হয়ে ছিলেন, সবার কাছে একই রকম ছিলেন কৃষ্ণকে দেখতে, ঠিক আছে। কৃষ্ণের পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, কিন্তু কৃষ্ণের মুখের কাটিং, কৃষ্ণের যে সাইজ, কৃষ্ণের চরণ সব এক। ষোলো হাজার একশো আট পত্নীর কাছেও কৃষ্ণের সেরকম ভাবে একই কৃষ্ণ ছিলেন, কিন্তু পোশাক বিভিন্ন গোপীর মানে রানীর কাছে বিভিন্নভাবে পোশাকে ছিলেন, বিভিন্নভাবে তারা কার্যকলাপ করছিলেন। হ্যাঁ, নারদ মুনি বুঝতে পারেননি, নারদ মুনি পরীক্ষা করতে গেলেন। নারদ মুনির বাহন হচ্ছে ঢেকি, সে ঢেকিতে চেপে গেলেন। প্রথমে একশো এক নম্বর ঘরে গেলেন, গিয়ে দেখছে কৃষ্ণ তার বাচ্চাদের নিয়ে খেলা করছে। তারপরে আবার এক হাজার পরে আবার একটা গৃহে গেলেন, গিয়ে দেখছেন কৃষ্ণ বাগানে হ্যাঁ ঘোরাফেরা করছে তার সন্তানদের নিয়ে। আবার কিছুটা পরে গিয়ে দেখছেন কৃষ্ণ ঘুমিয়ে আছেন, কোথাও দেখছেন কৃষ্ণ খাওয়া দাওয়া করছেন, কোথাও দেখছেন কৃষ্ণ তার ছেলেদের নিয়ে খুব আনন্দে হ্যাঁ তাদের মানে আদর যত্ন করছেন। কৃষ্ণের পক্ষে সম্ভব। কেন? কৃষ্ণের এগুলোকে বলা হয় প্রকাশ বিগ্রহ। প্রকাশ বিগ্রহ অনেক হতে পারে, ঠিক আছে? সেই জন্যে কৃষ্ণের প্রকাশ বিগ্রহের জন্যে একই কৃষ্ণের বিভিন্ন ভাগ হতে পারে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, শ্রীমদ্ ভাগবতে সৌবরী মুনি তিনি মান্দাতার পঞ্চাশটা কন্যাকে বিয়ে করে হ্যাঁ তিনি আনন্দ উপভোগ করছিলেন, কিন্তু পঞ্চাশটা ভাগে ভাগ হলে কি হবে? যখন খাচ্ছেন সব জায়গায় খাচ্ছেন, যখন তিনি বসে বিশ্রাম নিচ্ছেন সব জায়গায় বসে বিশ্রাম নিচ্ছেন। কিন্তু কৃষ্ণের পক্ষে কোনো এইরকম নেই। কৃষ্ণ বিভিন্ন ষোলো হাজার একশো আট পত্নীর কাছে বিভিন্নভাবে তিনি বিভিন্নভাবে লীলা বিলাস করছেন, কারোর সঙ্গে কারো মিল নেই। সেই জন্য চৈতন্য চরিতামৃত যদি পড়বেন তাহলে এই তত্ত্বগুলো খুব সুন্দরভাবে জানতে পারবেন। বিলাস বিগ্রহের মধ্যে একটু ভাগ আছে, যেমন কৃষ্ণ আর বলরামের মধ্যে কোনো পার্থক্য নেই শক্তিতে সবকিছুতে, কিন্তু রঙের পার্থক্য। নারায়ণের সঙ্গে কৃষ্ণের পার্থক্য নেই, কিন্তু নারায়ণের চার ভুজ, কৃষ্ণের দ্বিভুজ, সামান্য একটু পার্থক্য আছে। এটা বিলাস বিগ্রহে, কিন্তু প্রকাশ বিগ্রহ একই রকম। তাই যদি চৈতন্য চরিতামৃত পড়বেন তাহলে এই তত্ত্বগুলো আপনি খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকুন। আপনি প্রশ্নের উত্তর পেয়ে খুশি। আর যারা শ্রবণ করবেন তারাও অন্যজনকে বলবেন এবং চৈতন্য চরিতামৃত নেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন বিশেষ বিশেষ ছাড় দেয়া হচ্ছে চৈতন্য মহাপ্রভু শুভ আবির্ভাব তিথি উপলক্ষে। হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল।